গুড মর্নিং ফ্রেন্ডস, চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস অবশ্যই করবে আর subscribe করে দিও প্লিজ। তো ফেসবুক থেকে যারা দেখছো প্লিজ ফলো করে দিও। তো চলো আমরা রেডি তো হয়ে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর আরেকজনকে দেখো, উনি এখনও অবধি বিছানায় আছে, কারণ আমি রেডি হয়ে গেছি ঘুরতে বেরোনোর জন্য, বোন রেডি হচ্ছে, কিন্তু আমার বড় রত্নটি রেডি হয়নি এখনও। উনি এখনও সেই আমেজটা, যে রাতের যে একটা বেশ ঠান্ডা এখানকার পরিবেশের আমেজটা এখনও অবধি ভুলতে পারছে না বলে এখনও অবধি ব্ল্যাঙ্কেটের তলায় আছে। হোটেল রুমের অবস্থাটা একটু খারাপ, কারণ সবে মাত্র সব চেঞ্জ টেঞ্জ করে রাখছি, এখানে গুছিয়ে যাবো। আর ওনাকে দেখো মনে হচ্ছে কত বিজ্ঞ পড়াশোনা করে উল্টে দিচ্ছে, মানে পরীক্ষা দিতে যাবে, এটা না পড়ে গেলে একদম ও বাবা মুখ দেখাবে না, আমি সামনে থেকে নিয়ে আসছি।
এই চলো, আমাকে কেন এরকম করছো? চলো না।
তো দেখতেই পাচ্ছ এখনো অবধি ওঠেনি, কিন্তু আমরা রেডি হয়ে গেছি। বাইরের ওয়েদারটা দেখো, ফাটাফাটি ওয়েদার। আর অনেকে ঘুরতে বেরিয়েও গেছে, তো সেরকম লোকজন এখন নেই, শুধুমাত্র কয়েকজনই ফ্যামিলি এখন বেরোবে, তাদের মধ্যে আমরা একজন। মিটুনের একটা শুধু মনটা খারাপ হয়ে গেছে, এখানে গেস্ট হাউসে যে সুইমিং পুলটা আছে ওটা খুব ছোট। আমার বোনও রেডি হয়ে গেছে, এবার ব্রেকফাস্ট এখানে করে, কারণ এখানে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট আছে, ব্রেকফাস্ট করে আমরা বেরিয়ে পড়বো। তো চলো তোমাদেরও দেখাই কোথায় কোথায় আমরা যাব। তো প্লিজ ভিডিওটা কন্টিনিউ করো।
তো আমরা তো ব্রেকফাস্ট করতে চলে এসেছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর তার সাথে নিয়ে নিয়েছি চা। চা ছাড়া কিন্তু সকালবেলাটা ঠিক আমেজটা জমে না, আর তাই যেহেতু ঠান্ডার থেকে বেরোলাম না, একটু তো চা তো চাই। পোহা নিয়ে নিয়েছি, পোহার পরে দেখতেই পাচ্ছ কত কিছু নিয়ে নিয়েছি, ব্রেড, কচুরি আর মিষ্টি। আর এখানে অনেক কিছু আছে, পোহা আছে, তারপর এখানে পরাঠা আছে, যে আমি পরাঠা নিইনি, বোন নিয়েছিল। ক্লাব কচুরি আছে, তার সাথে চাটনি টাটনি তো অনেক কিছু আছে। আর এর সাথে ব্রেড, বাটার, জ্যাম, আর তার মধ্যে ফলও কিছু আছে। ফলের মধ্যে আজকে শুধু রেখেছে তরমুজ, এছাড়া এক এক দিন এক এক রকমটা থাকে। তারপর আছে মিষ্টি, তারপর চা কফি তোমরা যেটা খেতে চাও সেরকম আছে। আমার তো ব্রেকফাস্টটা ফাটাফাটি লেগেছে, টেস্টও হয়েছে তেমন। তো আমরা তো এখন বেরিয়ে পড়ছি ঘোরার উদ্দেশ্যে, এখন কোথায় যাব কি না যাব সব তোমাদের জানাবো। তো তিন চাঙ্গু মাঙ্গুকে দেখো, আমরা তো গাড়িতে উঠেই পড়েছি আর তিনজন বেশ খুশি। তো গন্তব্যস্থল বলার আগে একটা ছোট্ট ইনফরমেশন দিয়ে দিই। আমরা যে ক্যাবটা বুক করেছি কৃষ্ণা ভাইয়ের ক্যাব, তো তার ডেসক্রিপশনে তো আমরা ইনফরমেশন দিয়েই দেবো। আর কোথায় কোথায় ঘোরাতে দিয়ে যাবে না দিয়ে যাবে, ও প্রচণ্ড ভালোভাবে আমাদের গাইড করেছে আর রিজনেবল প্রাইস। আর তার থেকেও বড় কথা, তোমরা যারা যারা লোনাভালাতে বা Khandala তে ঘুরতে যাবে, তারা যদি আমাদের চ্যানেল বা আমাদের রেফারেন্স দাও, তাহলে সেক্ষেত্রে কিন্তু হোটেল বুকিং কিংবা ক্যাব বুকের জন্য 30% ডিসকাউন্টও পেয়ে যাবে। তো এবার তোমাদের বলি আমরা কোথায় যাচ্ছি। হ্যাঁ, তোমরা ঠিকই যারা এসছো তারা বুঝতেই পারছো, আমরা এখন যাচ্ছি টাইগার হিল। তো ওখানে কি আছে না আছে চলো আগে সেটা তোমাদের দেখাই, কারণ তোমরা আমাদের সবথেকে ফ্যামিলির একজন মেম্বার। আমি যেমন আমাদের ফ্যামিলিতে সবাইকে নিয়ে যাচ্ছি, তোমাদের নিতে না পারলেও তোমাদের ভালো করে ইনফরমেশনটা তো দিতেই পারবো।
কারণ পরবর্তীকালে যখন তোমরা আসবে তাহলে তোমাদের অসুবিধা না হয়। এমনিতেও যে ভাইটার রেফারেন্স দিলাম, যদি তুমি তার কাছে ক্যাবটা বুক করো তাহলে সে কিন্তু তোমাদের অলরেডি গাইড করেই দেবে। তো আমরা চলে এসেছি টাইগার হিলে, আর এখানকার নাজারাটা জাস্ট বলার কিছু নেই, তোমরা শুধু দেখো। আর আমি তো তোমাদের আগেও বলি, আগের ব্লগগুলোতেও বলেছি, কিছু কিছু সময় না কিছু বলতে নেই, চুপ করে সেখানকার নাজারাটাকে অনুভব করতে হয়।
তো তোমরা দেখতেই পাচ্ছ আমরা টাইগার ভিউ পয়েন্টে চলে এসেছি আর অনেকক্ষণ ধরে এখানে আছি। তো এবার এখান থেকে অন্য কোনো ভিউ পয়েন্টে যাব। প্লিজ ভিডিওটা কন্টিনিউ করো, স্ক্রিপ্ট না করে।
এখানে না একটা জিনিস দেখে খুব ভালো লাগলো, দেখো বাচ্চাদের এন্টারটেনমেন্টের জন্যও কিন্তু প্রচুর জিনিস আছে, তো তোমরাও কিন্তু এখানে এসে এটা দেখতে পারবে। এখান থেকে বেরিয়ে আমরা আমাদের নেক্সট গন্তব্যের দিকে এগিয়ে যাচ্ছি। তো চলো তোমরাও সঙ্গে থাকো, দেখো কোথায় যাই।
তো ফ্রেন্ডস অলরেডি আমরা পৌঁছে গেছি বুশি ড্যাম। তো ড্যামটার সামনে যাওয়া আগে অবধি তোমাদেরকে বলে দিলাম এসে গেছি আমরা। আমরা এখন পার্কিং, আমাদের গাড়ি পার্ক করে পার্কিং দিয়ে এগিয়ে যাচ্ছি। তো চলো মানে একদম স্পটে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো এদিকটা দেখো যাওয়া বারণ আছে, তো আমরা যাব মানে এই রোডটা যাওয়া বারণ আছে, আমরা যাব হচ্ছে এই রোডটা দিয়ে। এখনো কিন্তু অনেকটা অনেকটা হাঁটা, আমাদের ডেস্টিনি এখন অনেক দূর। তো চলো যেতে থাকি যেতে থাকি যেতে থাকি। রয়েছে যেখানে তোমাদের এইরকম ভাবে যেতে হবে। তো দেখছো এইরকম রয়েছে জায়গাটা। আমরা খুঁজছি কোথা দিয়ে একটু জল না পাড়িয়ে যাওয়া যায় জুতোটা না খুলে। তো let's try আস। তো চলো আমরা জুতো না ভিজিয়ে চলে এসেছি একেবারে, দেখো জুতো ভেজেনি, শুকনো জুতোই চলে এসেছি। তো তোমরা ওরকম ট্রাই করো। কিন্তু গুটি গুটি পায়ে ড্যামের দিকে এগোচ্ছি, তো তোমরাও সাথে থাকো, দেখতে থাকো কোথায় কোথায় যাচ্ছি, কি করছি সমস্তটাই। আমার আগে দুটো চাঙ্গুমাঙ্গু এগিয়ে যাচ্ছে, তো আমি এগোচ্ছি। তো চলো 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 এবার ব্যাক করি, দেখতে থাকো। এখন এখান থেকে ভুট্টা খাবে ও দিদি না দিদির বর।
দিদি না দিদির বর, আমাকে জিজ্ঞেস করেছে।
তোমরা তো দেখতেই পাচ্ছ অলরেডি আমরা স্পটে পৌঁছে গেছি। এখানে একটা ফটো তোমাদের সাইডে আপলোড করেছি যে কিছুদিন আগে আমার ফ্রেন্ডসরা গেছিলো, তারা কিন্তু এই রকম ভিউ পেয়েছে, বাট আমরা কিন্তু যেহেতু সানি ওয়েদারটা তা এরকম ভিউ পাইনি, একদম রেন ছিল না। তো যাই হোক, এখানে কিন্তু ড্যামটা দেখাচ্ছি তোমাদেরকে, এটা কিন্তু প্রচণ্ড ডেপথ। তো বি কেয়ারফুল, এখানে তোমরা কেউ যেও না, এখানে কিন্তু প্রচুর অ্যাক্সিডেন্ট কেস হয়েছে। বেশ কিছুদিন আগে কিন্তু 10 জন ফ্যামিলি মেম্বার এখানে কিন্তু ডুবে গেছিলো। এটার কেস অনেকবার হাইলাইট করা হয়েছে মিডিয়াতে, তো বি কেয়ারফুল। দেখতেই পাচ্ছ স্বাধীনতা দিবসে আমরা গেছি, তো তার জন্য এই রকম পুরো পতাকা সব জায়গাতে এই রকমই দেখতে পাচ্ছ কন্ডিশন আমরা পেয়েছি। তো যেটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করলাম। তা এখন আমরা এগিয়ে যাচ্ছি, দেখতেই পাচ্ছ মিঠুনদা আমি সবাই মিলে যাচ্ছি। আর এটা হচ্ছে লেক, লোনাভলা লেক। লেকের কন্ডিশনও বুঝতে পারছো, কারণ যেহেতু আমরা বৃষ্টিটা পাইনি লেকের অবস্থাও কিন্তু সেই রকম নয়। তো সেই কারণেই আর নিচে নামলাম না, যেহেতু জলের কন্ডিশন তোমরা বুঝতেই পারছো। তো এখানে কিন্তু একটা অনেক অনেক বছরের পুরনো একটা শিব মন্দির আছে, যেটা একদম এখানে এক মানে যখন ধরো জল খুব বেড়ে যায়, যেখানে একটা মানে ব্যারিকেড টাইপের দেখছো না, অত অবধি জলটা কিন্তু উঠে যায়। তো আমাদের ব্যাড লাক, আমরা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, না তো কি আমরা দেখতে পারলাম। তো এখানে শিব মন্দির আছে একটা, যদি কখনো তোমরা যেতে চাও যেতে পারো। এখন আমরা রোডের ভিউ তোমাদেরকে দেখাচ্ছি, আমার ভীষণ ভালো লেগেছিল, তাই তোমাদের সাথে অবশ্যই সেটা শেয়ার করবো না তো হতে পারে না। মিঠুনদা কিন্তু এখানে পেয়ারা কিনতে দাঁড়িয়ে পড়েছিল, তো পেয়ারা নিয়ে নিয়েছি, যেটার এক প্লেট আমার হাতে আর এক প্লেট রয়েছে দিদির কাছে।
দিদি খাচ্ছে, এইদিকে আমি, এইদিকে মিঠুনদা, সবাই খাওয়া দাওয়া চলছে।
আমরা এখন কিন্তু Khandala পৌঁছে গেছি, এটা হলো সানসেট পয়েন্ট। তো মিঠুনদাকে দেখতেই পাচ্ছ আশা করি তোমরা। তো এখানটা দেখো ভিউটা কি সুন্দর লাগছে, আমার তো পুরো মানে অসাধারণ যাকে বলে লাগছে। তোমাদের কেমন লাগছে কমেন্টস তো তোমরা অবশ্যই করবে, সেটা তো জানতেই পারবো। তো আমার যেটা ভালো লাগছে তোমাদের সাথে অবশ্যই সেটা শেয়ার করবই, তাই করেও ফেললাম। একটু জুম করে নিলাম যাতে আরও তোমরা ভালোভাবে দেখতে পারো জায়গাটা কেমন লাগছে বলো বন্ধুরা। এখানে কিন্তু একটা সন্তোষী মাতার মন্দির আছে, সেখানেও তোমাদের নিয়ে যাচ্ছি। সব জায়গাতেই তোমাদের ঘোরাতে নিয়ে যাচ্ছি, কিন্তু মন্দিরের ভেতরেও যাব। তো এখানে দেখো এক পুরো পুজো দেওয়ার জন্য প্রচুর দোকান আছে, তোমরা যদি চাও তো এখান থেকে পুজোর জন্য ডালা নিয়ে মন্দিরের ভেতরে গিয়ে পুজো দিতে পারো। দিদি ওয়েট করছে, দিদির চুলের কন্ডিশন দেখেছো, এতটাই গরম লাগছিল আমাদেরকে, দিদির চুল কিন্তু পুরো দিদি যেরকম বাড়িতে থাকে সেইভাবে চুলটা বেঁধে নিয়েছে। তো চলো তোমাদের মন্দির চত্বর তো একটু ঘুরিয়ে দিলাম, এবার যাচ্ছি মন্দিরের ভেতর দিকটাতে। দেখতে থাকো, আশা করি তোমাদেরও সবারই ভালো লাগবে এটা। এখানে দেখো একটা হনুমান বসে রয়েছে, ছোট্ট ছোট্ট দুটো হনুমান, আর এখানে প্রদীপ জ্বালানো হয়। আর এখানেও কোনো ঠাকুরের মন্দির আছে যেটার নামটা লেখা নেই, যদি থাকতো তোমাদের সাথে শেয়ার করতে পারতাম। যদি কেউ জেনে থাকো প্লিজ জানিও কমেন্টসে।
আমার তো ভীষণ ভালো লেগেছে। এখন আমি মন্দিরের ভেতরটা ঢুকে যাচ্ছি, গুটি গুটি পায়ে ঠাকুরের কাছে এগিয়ে যাচ্ছি। ঠাকুরের একটু আশীর্বাদেরও তো দরকার আছে নাকি? তো তোমাদেরকেও একটু দেখিয়ে নিই, তোমরাও একটু ছোট্ট করে প্রণাম করে নিও ভিডিওটার থেকেই। যারা এখনও অবধি যেতে পারোনি আমার এই ভিডিওটা দেখে নিও, দেখে একটু ঠাকুরের কাছে প্রেও করে নিও, নিজেদের জন্য, আমার জন্য, তোমাদের জন্য আমি প্রে করেছি, আমাদের জন্য তোমরা একটু প্রে করে দিও। ঠাকুর দর্শন তো হয়ে গেল, এবার যাচ্ছি মন্দিরের পেছন দিকটাতে। এখানে কিন্তু একটু ভিউ নিতে তো হবে নাকি, মন্দির দেখলে কি হবে, শুধু একটু ভিউ নিয়ে নিই। তো চলো চটপট করে একটু ভিউ নিয়ে নিই। মিঠুনদা কিন্তু দৌড়ে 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 দেখতেই পাচ্ছ পৌঁছে গেছে, আর আমি আর দিদি কচ্ছপ গতিতে যাচ্ছি, টুকি টুক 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 করে। তো রাস্তাটা একটুখানি কিন্তু উঁচু ছিল, তাই টুকুস করে নেমে পড়লাম। নেমেই তোমাদের জন্য ভিউটা নিয়ে নিলাম বন্ধুরা। দেখো ভিউটা কেমন লাগছে বলো একটুখানি। যাই হোক, জানি তোমরা বলবে। তো এখানে আমাদের হনুমান বাবাজি বসে বসে ভুট্টা খাচ্ছিলেন, সেই ফটোটাই তোমাদেরকে শেয়ার করলাম। তো ওরা কেন বাদ যাবে বলো? ছোট্ট একটা বেবি হনুমান, জুম করে দেখাচ্ছি কারণ কাছে গেলে তো ফোনটা ধরে নেবে। তো এখন কিন্তু আমরা রাজমাচ্ছি গার্ডেনের ভেতরে চলে গেছি। খুব অনেক কিছু নেই, বাচ্চাদের জন্য অল্প কিছু যেগুলো থাকে গার্ডেনে খেলাধুলার ব্যবস্থা সেটাই আছে। আর এখানেও সেম ভিউ, তোমাদেরকে ভিউটাই দেখাচ্ছি। সব জায়গাতেই মোটামুটি কিন্তু এই ভিউজগুলো তোমরা পেয়ে যাবে। এখন আমরা খাবো হচ্ছে নিম্বু শিকঞ্জি, মারাত্মক টেস্টি, 30 রুপিসের নিয়েছিল। এই ভাইটা কিন্তু একদম গার্ডেনের পাশেই বসে, তোমরা চাইলে অবশ্যই ট্রাই করতে পারো, আমার খুবই ভালো লেগেছে। এখন আমরা চলে এসেছি চিকি আউটলেটে। চলো ভেতরটায় তোমাদের নিয়ে যাই। এখানে কিন্তু খুব রিজনেবল প্রাইস। এই লোকেশনটা দেখিয়ে দিলাম, চাইলে ট্রাই করতে পারো তোমরা। এটা কিন্তু একটা ফ্যাক্টরি আউটলেট, রিজনেবল যেটা বললাম। তো আমি ভেতরটা তোমাদের পুরোটা ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি ওদের শপটা কীরকম ধরনের। তো তোমরা অবশ্যই ভিজিট করো, অনেকটা রিজনেবল। আমি পুরোটাই দেখাচ্ছি। ওদের প্রচুর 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 ভ্যারাইটিস আছে। তো এত ভ্যারাইটি তো আমার পক্ষে কেনা সম্ভব নয়, অতটা বড় লোক হইনি, আর অতটা খাওয়ারও বা লোক কোথায়। তো তোমরা চাইলে তোমরা অবশ্যই তোমাদের বাড়িতে প্রচুর মেম্বার্স থাকলে নিও। তো আমরা বেশ কিছু আইটেমস নিয়েছি, অনেক কিছু সিলেকশন চলছে এখানে।
চিক্কি স্টোরে এসে গেছি, অলরেডি চিক্কি নেওয়া হয়ে গেছে। এখানে দেখো এটা বিলিংস হবে সবকিছু, আর এই দাদা রয়েছে এই দোকানের ওনার। তো তোমরা চাইলেও এখানে আসতে পারো, তোমাদের সমস্ত ডিটেলস দিয়ে দিয়েছি। তো এগুলো নেওয়া হয়েছে সবকিছু। এই দোকানে অনেক ভালোভাবে সবকিছু বুঝিয়ে দেয়, তো তোমরা এখানে এসে অবশ্যই ট্রাই করো। এই দাদা রয়েছে, এই ভাই রয়েছে, সবাই মিলে দেখিয়ে দেবে।
বন্ধুরা, অনেক তো ঘোরাঘুরি দেখালাম, এখন চলে এসেছি আরকে রেস্টুরেন্টে। রেস্টুরেন্টের ফার্স্ট দেখাবো অ্যাম্বিয়েন্স। এই দেখো অ্যাম্বিয়েন্সটা। তো আমরা একদম ফ্ল্যাট খেয়ে গেছি যে এত সুন্দর একটা অ্যাম্বিয়েন্স, তাই একটু সুন্দর করে তোমাদের ঘুরিয়ে দেখিয়ে নিলাম। তো আমার কিন্তু খুবই ভালো লেগেছে। তো মিঠুনদা ঘুরে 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 সুন্দর করে দেখে নিচ্ছে, ততক্ষণে আমি অ্যাম্বিয়েন্সটা তোমাদের দেখিয়ে দিই। এটা কিন্তু আউটিং সার্ভিস ছিল। আর এখানে দেখেছো কি সুন্দর বসে খাওয়ার একটা ব্যবস্থা আছে, ওখানটায় পা তুলে চাইলেই বসে খেতে পারো। আর এখানে বাবু আনা করে টেবিল চেয়ার, প্রচুর মেনুস রয়েছে, তোমাদেরকে শেয়ার করলাম, একটু পজ করে করে দেখে নিও, দামগুলো বুঝে যাবে তাহলে। অনেকটা মেনু, তাই একটু ফার্স্ট ফার্স্ট দেখিয়ে দিচ্ছি, পজ করে নিও, যেটা যেরকমভাবে দেখার তোমাদের ইচ্ছা সেটা দেখে নিও। মেনুগুলো যেরকম ভালো, ব্যবহার ওদের তেমনই ভালো। ইভেন দো যেটা ফার্স্ট প্রেফারেন্স খাবার, খাবার কিন্তু অসাধারণ।
তো এখানে দেখো আন্টিরা এখানে ভিডিওতে দেখাচ্ছি তোমাদেরকে, দেখো এখানে রুটি বানাচ্ছে ওপেনলি, আর এখানে অনেক ক্লিন প্লেস। এই ভাই যে রয়েছে এ বাঙালি, এছাড়া আরো বাঙালি প্রচুর ভাইরা রয়েছে এখানে। এসো, ভাইরা রেফার করে দেবে ভালো কোন ডিশটা রয়েছে, তো সবাই মিলে এখানে কিন্তু রেফার হবে। চলে এসো। তোমার নাম? জয়দেব ভাই আছে, জয়দেব ভাই তোমাদের সবাইকে বলে দেবে, আরো অনেকে রয়েছে, তো তাড়াতাড়ি চলে আসো এখানে ঘুরতে আসলে এই হোটেলে সবাই চলে এসো খেতে। তো এখানে দেখো আমাদের খাবার দাবার চলে এসেছে। এখানে হচ্ছে ভেজ থালি, ভেজ থালির মধ্যে এটা থাকছে, রুটি থাকছে, এগুলো সবকিছু, এটা বাকরি। তো এটা হচ্ছে নন ভেজ থালি, সেম বাকরি থাকছে। এবার তোমরা যা যা নিতে চাও, রাইস আনলিমিটেড এখন অবধি আসেনি, তো এগুলো দিয়ে স্টার্ট করা হোক, রাইসটাও আসছে, তখন আবার তোমাদের সাথে শেয়ার করবো। তো এদিকে ভাত দিয়ে চলে গেছে, এটা হচ্ছে চিকেন রাসা, এটা হচ্ছে ভেজ রাসা। তো চলো এবার খাওয়া দাওয়া স্টার্ট করে দিই।
তোমরা দেখতেই পারলে বোন দেখিয়ে দিল কি কি খাবার এনেছে না এনেছে। আমার স্পেশালি যেটা ভালো লেগেছে এখনো অবধি মাছ বাড়ি, তো আমি এটাই খেয়েছি আগে, আমার খুব ভালো লেগেছে। টেস্টটা কিন্তু ফাটাফাটি, সামথিং কিছু বেসন ডাল টাল দিয়ে করেছে, বাট আমি জানি না রেসিপি, তো তোমরা রেসিপি অবশ্যই তোমরা সার্চ করে নিও, বাট আমার খেতে হেভি টেস্ট লেগেছে। বাকিগুলো খেয়ে নিন, কারণ তারপর তোমাদের জানাতে পারো কোনটা আমার সব থেকে বেশি ভালো লেগেছে। তো তোমরা দেখেছিলে একটা ভেজ থালি নেওয়া হয়েছিল, একটা নন ভেজ থালি নেওয়া হয়েছিল। এখানে রসা দুটো দেওয়া হয়েছিল, একটা ভেজ রসা, কারণ আমি ভেজ থালি নিয়েছিলাম, আর একটা হচ্ছে চিকেন রসা। তো আমি ভেজ রসাটা অলরেডি ট্রাই করে নিয়েছি, আর তার সাথে এটা চলছে হচ্ছে চিকেন রসা, মানে আমি নিয়েছি। তো এটা কিন্তু বেশি টেস্টি, আমি ওটা বলবো না টেস্ট নয়, বাট এটা বেশি আমার টেস্টি লেগেছে। তো প্লিজ যারা ধরো ননভেজ খাও, তাহলে তারা এখানে এসে দুটোই ট্রাই করো আমার মতো। বললাম অনেকগুলো জিনিসই আমার ভালো লেগেছে, বিশেষ করে এখানে একটা ডালের আইটেম করেছে, আমি জানি না এটা কি, বাট এটারও কিন্তু বেশ, হ্যাঁ খোসাওয়ালা মুসুরির ডাল।
খোসাওয়ালা মুসুরির ডাল।
রসুনের যেটা ফ্লেভার থাকে না, পুরো মুখের মধ্যে ওটা লাগছে, ভাল লাগছে। কারণ আমরা এখন হয়ে গেছে অনেকদিন রসুন টসুন খাওয়া ছেড়ে দিয়েছি, মানে চিকেনও রসুন দিই না, তোমরা নিজেরাও দেখো, তো তার জন্য একটু বেশি হয়তো স্ট্রং লাগছে। আমার ভালো লাগছে। বোনকে দেখো পাচ্ছে না, ওই জন্য আমার থেকে নিয়ে নিচ্ছে ওখান থেকে বসে। ভীষণ লাইট, প্র্যাকটিক্যালি ভীষণ লাইট খাবার, তো সিরিয়াসলি খুব ভালো। ওইখানে বসে আছে আর কতগুলো লঙ্কা নিয়ে বসে আছে জানো। তো এখানে ভাই খাচ্ছে, এখানে মিঠুন দেখো বেশ মনোযোগ দিয়ে খাচ্ছে। আমরা কত পরিমাণ খেয়েছি তোমরা তো দেখতেই পেরেছো। এতটা খাবার খাওয়ার পর এইটুখানি বিল তো পেমেন্ট করাই যায়, আর এটা খুব রিজনেবল প্রাইস, তো সেটা তোমরা বুঝতেও পারছো, অলরেডি ডিসকাউন্টও দিয়েছে। তো প্লিজ আমি রেকমেন্ড করবো তোমরা এখানে এসেই খাও। আমি জাস্ট ফাটাফাটি খেয়েছি, প্রতিটা জিনিস ফ্রেশ ছিল। আমি প্রতিটা বিশেষ করে থালিটা আমার বেশি ভালো লেগেছে। রাসা বলে একটা কিছু ছিল যেটা আমি ফার্স্ট টাইম ট্রাই করলাম, কিন্তু আমার খুব ভালো লেগেছে। তো এখানে দেখো এটা আমাদের বিল হয়েছে, এত খাবার খেয়ে।
তো এখন আমরা এগোচ্ছি লাহাট ফোর্টের দিকে, মানে আমাদের নেক্সট ডেস্টিনেশন লাহাট ফোর্ট। তো চলো, রাস্তাটা তো দেখতে পাচ্ছ খুবই সুন্দর, যতটা সম্ভব শেয়ার করছি। এদিকে আবার ঝিরঝির করে দেখো বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। যদি বৃষ্টিটা ভালোভাবে পড়ে তো আমরা কিন্তু খুব এনজয় করবো ওখানটায় গিয়ে, সাথে সাথে অবশ্যই তোমরাও এনজয় করবে জায়গাটার ভিডিওটা দেখতে পেরে। তো একদম দেখো কি সুন্দর নাজারা দেখা যাচ্ছে। তো আমার চোখে কিন্তু প্রচুর শান্তিপ্রাপ্ত হয়েছে। তো তোমাদের তো অবশ্যই মনে হয় একটু হলেও শান্ত হচ্ছে চোখটা, কারণ সবুজ কিন্তু চোখের জন্য খুবই শান্তি প্রদান করে, মানে চোখটা খুব আরাম পায়। তো সবুজ, একদম সবুজে সবুজে ভরা পুরো জায়গা তোমরা দেখতেই পাচ্ছ। আর আমি তোমাদেরকে দেখানোর যতটা সম্ভব চেষ্টা করে যাচ্ছি। রোড ট্রিপটা কিন্তু ভীষণ স্মুথ এখানকার। তো দেখতে পাচ্ছ অবস্থা কি, সামনে একটা গাড়ি আটকে গেছে, তাই ব্রিজে আমরা হা করে দাঁড়িয়ে আছি সবাই মিলে। এই কখন যে ছাড়বে বুঝতে পারছি না, তাই আরেকটু ভালো করে নাজারাটা দেখিয়ে দিলাম। মানে আমরা অনেকটা উপর দিকে উঠে গেছি, কিন্তু অনেক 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 লম্বা ইন্তজার। সেই কথায় আছে না, দেরি হোক কিন্তু যেন সেই ফলটা কাজে দেয়। কাহাবতটা আমার ঠিক মনে পড়ছে না। তো এখানে দেখো ডাইনোসর পার্ক, ওটা কিন্তু প্রাইস অনেক এক্সপেন্সিভ, 700 অ্যাবভ। যাইনি। ওয়্যাক্স মিউজিয়াম যাইনি, তোমরাও চাইলে যেতে পারো, কিন্তু আমার ইচ্ছা হয়নি, যাইনি। তো এখানে আস্তে আস্তে এগোচ্ছি, গাড়ি ভীষণ ভীষণ স্লোলি যাচ্ছে। জাস্ট রিজন হচ্ছে রাস্তাটা, রাস্তা তোমরা দেখতেই পাচ্ছ, এখানকার রাস্তার অবস্থা কিন্তু ভীষণ ডেঞ্জারিয়াস।
তো অবশ্যই তোমরা যখন যাবে চেষ্টা করো প্রফেশনাল কাউকে হায়ার করার জন্য, তো সেক্ষেত্রে কিন্তু অনেকটা সুবিধা হবে। আমরা কিন্তু আস্তে আস্তে ফোর্টের দিকে এগিয়ে যাচ্ছি।
দেখতেই পাচ্ছ এখানে এন্ট্রি বন্ধ করে দিয়েছে, কেন করেছে আমি জানি না। চলো আগে দেখি কেন বন্ধ করেছে, তারপর তোমাদেরও ইনফর্ম করছি কিসের জন্য বন্ধ করে দিয়েছে। তো তোমরা অলরেডি দেখতেই পারলে ওখানে লেখাই আছে 9টা থেকে 5টা, আর স্যাটারডে সানডে 3টে অবধি, বাট 3টে বাজেনি, অলরেডি এটা বন্ধ করে দিয়েছে। আমি জানি না কেন, কিসের কারণে। আর আমরা এখানে এত দূর আসার পরে মানে পুরো ভিউটা দেখার জন্য আমরা যেতে পারিনি। তো দেখা যাক কি হয়, তো তোমাদের তো আপডেট করছি। স্যাটারডে সানডে 3টে। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি জুম করে দেখাচ্ছি, দেখো 9টা থেকে 5টা, আর এদিকে দেখো এখানে অলরেডি লেখাই আছে, অলরেডি এখানে টাইম মেনশন আছে, তোমরা দেখতেই পাচ্ছ। বাট এখানে 3টে অবধি অলরেডি মেনশন করা আছে, আর এখানে 3টে অলরেডি বাজেও নি। তো এখানে বন্ধ করা, এখানকার ল্যাঙ্গুয়েজ মানে মারাঠি ল্যাঙ্গুয়েজে বলছে যে এখানে বন্ধ, এখানে ঢুকতে দেবে না কোনোভাবেই।
তো এখন আমি তোমাদের সাথে শেয়ার করলাম কিছু ছবি লাহাট ফোর্টের, যেখানে আমরা যেতে পারলাম না, তোমাদেরকে দেখাতেও পারলাম না। আমার বন্ধু গেছিলো, তাই সেটুকু তোমাদের দেখালাম। তো এখন যাচ্ছি আমরা ভাজে কেভসের দিকে। তো দিদি আর মিঠুনদা উঠে যাচ্ছে, আমি থপথপিয়ে উঠছি, অনেকটা দূর যেতে হবে।
এটুকু উঠতে উঠতেই কেঁদলে গেছি আমরা। এই যে মিঠুন দা, এই যে দিদি এখানে কেঁদলাচ্ছে, আমি কেঁদলাচ্ছি। আর পেছনে দেখতেই পাচ্ছ দিদির ইন্সপিরেশন বসে রয়েছে। দিদি ওকে দেখে ইন্সপায়ার হয়ে গেছে, ইন্সপায়ার হয়ে দিদি আবার উঠতে শুরু করে দিয়েছে, তাই আমরাও চলি। চলো ভিডিওটা কন্টিনিউ করছি, দেখতে থাকো। একবার দেখো শেষ আর হচ্ছে না, এখনো চড়ছি, চড়েই যাচ্ছি। তো দিদির ইন্সপিরেশন কিন্তু অলরেডি চলে গেছে অনেকটা, আমরাই যেতে পারিনি। তো যাই ওপর অব্দি। ফ্ল্যাট, এখানটা সিঁড়ি নয়। দেখো এরকম ভিউটা পাবে তোমরা। এবার দেখো একদম কেভের সামনে চলে এসেছি আমরা, আর একটুখানি গেলেই আমরা কেভে পৌঁছে যেতাম, কিন্তু মিঠুনদার বলছে শরীর ভালো লাগছে না, তাই আমরা আর যাচ্ছি না।
ওখান থেকে বেরিয়ে এখন আমরা এসে গেছি বাজে ওয়াটারফল, যেটা এগেন সেম কন্ডিশন, একটুও জল নেই।
ওই তো উপরে ঝর্ণা দেখতে পাচ্ছি।
তো দেখো এখানেও এই কন্ডিশন যেটা দেখতে পাচ্ছ তোমরা। মনটা একেবারেই ভালো নেই, বুঝতেই পারছো, সব জায়গাতে গিয়েই একেবারে মন খারাপ হয়ে যাচ্ছে। তো তাও তোমাদের সাথে শেয়ার করছি। দেখো কত লোক এখানে স্নান করছে ঝর্ণার নিচে, সবারই মনটা খারাপ, বুঝতেই পারছি। অনেকেই দেখো এসছে, কিন্তু কেউই জলের সেই রকম ফ্লোটা পাচ্ছে না। যারা ধরো ওপর অব্দি যেতে পেরেছে তারাই একটু আনন্দ করছে। তো এখানে দিদি আর মিঠুনদা হঠাৎ করে প্ল্যান করে বসলো, চলো যাই ভিজে আসি। তো ভিজে আসতে যাচ্ছে, আমি যতটা পারছি জুম করে ওদেরকে দেখানোর চেষ্টা করছি। তো সেটা তোমরা কতটা এনজয় করবে জানি না, কতটা আমি ভালোভাবে দেখাতে পারবো তোমরা দেখতে থাকো, চেষ্টা করছি।
তো ওরা ওখানে বসে বসে আমাকে হাত দেখাচ্ছে, সেটাও তোমরা দেখতে পাচ্ছ। তো এই চলছে অবস্থা। তো ওরা একদম ওপর অবধি যেতে পারেনি, ওরা টুকটুক করে গিয়ে হেঁটে হেঁটে, মানে অনেকটা রাস্তা তো, আর বুঝতেই পারছো কীরকম কন্ডিশন রাস্তা, তো হেঁটে হেঁটে গেছে। তো আমি তোমাদেরকে একটু আশপাশটুকু দেখিয়ে দিচ্ছি। ওরা কিন্তু পাথরের পেছনে লুকিয়ে বসেছিল দুটো মিলে। তো আশপাশটুকু তোমাদেরকে দেখিয়ে দিই, ততক্ষণে ওরা একটু ভিজে নিক, একটু রোম্যান্স করে নিক দুজন মিলে। তো দেখো রোম্যান্সের পালা শেষ, এখন দুজন মিলে টুকটুক টুকটুক করে নেমে আসছে, একদম ভিজে গেছে, মানে কাক দুটো নামছে বলতে পারো, দুই কাক। কিন্তু জায়গাটা সত্যি খুব সুন্দর। যদি আরেকটু মানে জলটা বেশি থাকতো না গো, মনে হয় জমে যেত, পুরো জমে ক্ষীর। কিন্তু যাই হোক, ক্ষীর হয়নি, তো একটু ঘন দুধই পেলাম আমরা। তো ওরা দুজন মিলে নেমে আসুক, তারপর দেখাচ্ছি দুই কাককে তোমাদেরকে। ততক্ষণে তোমরা একটু ভিউটা দেখো। তো নেমে চলে এসছে।
অলরেডি আমরা রুমে পৌঁছে গেছি, আর রুমটাও আমাদের চেঞ্জ হয়ে গেছে আজকে, তো অন্য রুমে আছি আজকে। তো রুমে ঢুকে পড়েছি, এবার ফ্রেশ ট্রেশ হয়ে নেবো। রাত্রিবেলার খাওয়া দাওয়া যদি কিছু করি, এখন অব্দি জানি না, ঘুম থেকে উঠে যদি করতে ইচ্ছা করে তখন অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। তো ভিডিওটা বেশি দূর টানবো না, কিন্তু ভিডিওটা কন্টিনিউ করার লাস্টে কিছু টুইস্ট আছে।
দু কাপ চা তোমরা দেখতে পাচ্ছ, তার কারণ হচ্ছে এটা যে ট্যাপা টেপির জন্যে, তার কারণ হচ্ছে ট্যাপা টেপি একটুখানি রেস্ট নিচ্ছিল। আমি আমার চাটা খেয়ে নিয়েছি, কারণ আমি অর্ধেক প্যাকেট খেয়ে নিয়েছি, ডাইজেস্ট বিস্কুট আমি নিয়েই এসেছিলাম, তো হাফ খেয়ে নিয়েছি, খুব খিদে পাচ্ছিল বলে।
এইটা দেখো অর্ধেক প্যাকেট করে দিয়েছে।
তা এখন ওদের জন্য চা চলে এসছে,
তো যে আগের রুমটা চেঞ্জ হয়েছে, রিজন হচ্ছে আগের রুমের এসিটা ভালোভাবে কাজ করছিল না। তো এখন মনের সুখে চা খাবো, অন্য রুমে চলে এসেছি। ভালোই হলো দুদিনে দুটো রুম, নতুন নতুন রুম। এই রুমের বাথরুমটা বেশ আমার খুব ভালো লেগেছে, ওটা তোমাদের চেষ্টা করছি দেখানোর জন্য, দাঁড়াও না, ওকে চাটা খেয়ে নিয়ে দেখাচ্ছি, আমার বেশ ভালো লেগেছে।
আগে চা খেয়ে নে, চা ঠান্ডা হয়ে যাবে, এসি এত ফুল না। এখানে বাথরুমে নিয়ে চলে এসেছি তোমাদের দেখানোর জন্য। আর আগের রুমটাতে অনেক কিছু দেয়নি, তো এখানে হ্যান্ড ওয়াশ, তারপর সাবান, এগুলো পেস্ট, ব্রাশ, তার সাথে চিরুনি অনেক কিছু দিয়েছে। আর এটা কিন্তু বাথরুমটা কিন্তু যথেষ্ট বড় আর ক্লিন। আর এখানে মিঠুনের ভেজা জামাগুলো সব ঝুলিয়ে রাখতে হয়েছে, তার কারণ হচ্ছে পুরো জল পড়ছিল, তো এখানেই ওর জন্য রেখে দিয়েছি আমরা।
তোমরা দেখতেই পাচ্ছ আমাদের রাতের খাবার চলে এসছে সেম রেস্টুরেন্ট থেকে, যেখান থেকে আমরা সব দুপুরবেলা খেয়েছিলাম সেখান থেকেই কিন্তু চলে এসছে। তো এখানে দেখতেই পাচ্ছ কাবাব, কাবাবের সাথে গ্রিন চাটনি, হ্যাঁ বোনলেস কাবাব, তার সাথে গ্রিন চাটনি, প্রচুর স্যালাড দিয়েছে, লঙ্কা দিয়েছে, আর তার সাথে দিয়েছে হচ্ছে লাচ্ছা স্যালাডও।
বোনলেস কাবাব।
আর এখানে নিয়ে নিয়েছি বাজরার রুটি, সরি বাই মিস্টেক ওটা বাজরার রুটি বলে ফেলেছি, ওটা রুটি নয়, ওটা হচ্ছে বাকরি। তার সাথে এখানে আছে আমরা নিয়ে নিয়েছিলাম বোনলেস চিলি চিকেন, আর আমার জন্য নিয়েছিলাম ভেজ নুডলস। তো আগে চলো হামলে পড়ি, না হলে আমার বর আর বোন কিন্তু তাকিয়ে আছে শুধু ভিডিও করার জন্য, চুপ করে আছে। এই ভিডিওটা শেষ হবে আর দুটো হামলে পড়বে।
তো এখন আমরা তো তোমাদের সাথে যতটা সম্ভব সমস্তটাই শেয়ার করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্য তো তোমরা সেটা জানিয়েই দিও আমাদেরকে। তো এখানে দেখতে পাচ্ছ একটা সিংহর আওয়াজও শোনা যাচ্ছে পাশে, সিংহটা কিন্তু ঘুমিয়ে পড়েছে। তো আমরাও চটপট ঘুমিয়ে পড়বো। চলো আমরা আবার ঘুমিয়ে পড়ি। আজকের মতন সবাইকে টাটা, গুড নাইট। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর হাসি খুশি থেকো।